প্রচণ্ড মেঘ হয়েছে, এই দেখুন আকাশে প্রচণ্ড মেঘ। আর এই মাঠে চোখের ভেতর কি পড়ে গেল, মাঠের মাঝখানে শশার ভুঁইয়ে এসছি শশা খেতে। তো এই দেখুন শশা, এগুলো ঝিঙে গাছ। টাটকা শশা খেতে বলে সেই স্বাদ, স্বাদই আলাদা। টাটকা টাটকা শশা খেতে সেই স্বাদ। টাটকা জিনিসের একটা খেতে স্বাদই আলাদা। এত মিঠা, মানে প্রচণ্ড মিষ্টি শসাটা খেতে। তো কারা কারা খাবেন চলে শুন। আর প্রচণ্ড আকাশে মেঘ, বৃষ্টি আসতেছে। আর এই যে শশা খাইতেছি, ভাবলাম আজকে আপনাদের ঘরে একটু দেখায়। তো আমাদের এখানে এইভাবে টাটকা জিনিস অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর টাটকা শশা খাবেন, আর সেই স্বাদ।